আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের জন্য, যিনি আজ পর্যন্ত আমাদেরকে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে এই পর্যন্ত নিয়ে এসেছেন। তো এখন আমি যে স্থানে আছি সেটি হচ্ছে ৭ নং ইউনিয়ন বশিকপুর, পোদ্দার বাজার, রোকনপুর, থানা চন্দ্রগঞ্জ, জেলা লক্ষ্মীপুর। আজ ২৩শে নভেম্বর ২০২৪ বাংলাদেশ জামায়াত ইসলামি কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন। এখানে উপস্থিত থাকবেন ডক্টর মোহাম্মদ রেজাউল করিম এবং উপস্থিত আরও অনেকে। তো এখন আমি আপনাদেরকে বলতে চাই, এটি এমন একটি জায়গা যেখানে বিগত দিনে ইসলামিক অথবা জামাত ইসলামী কোনো কথা বলা যেত না, কিন্তু আজ সেই স্থানেই ইসলামিক জামাত ইসলামী বাংলাদেশ মঞ্চ। তো এটা ভাবতে অবাক লাগে যে আল্লাহ চাইলে কি না সম্ভব। অনেক পরিবর্তন হয়েছে। ২ দিন আগেও যেখানে কথা বলা যেত না, কিন্তু সেখানে আজকে ইসলামের মঞ্চ। তো এখানে কার্যক্রম শুরু হবে বিকাল ২টা ৩০ মিনিট থেকে। এখানে আরও উপস্থিত থাকবেন অনুপম শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দরা, বিভিন্ন গণ্যমান্য আলেমে দ্বীন এবং অনেক খ্যাতিসম্পন্ন উচ্চপদস্থ লোকজন, ইসলামিক ছাত্র শিবিরের অনেক কর্মী, জামাতের অনেক নেতৃবৃন্দ। তো এখন প্যান্ডেলের কাজ চলতেছে। এখন আপনারা দেখছেন এখানে সমস্ত কিছু এখন আয়োজন করা হচ্ছে। আমি সকাল ১০টা নাগাদ এই ভিডিওটি করেছি, এখনও সম্পূর্ণ হয় নাই, যেহেতু ২টা ৩০ মিনিট এখন পর্যন্ত কাজ চলছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই আসার চেষ্টা করবেন, সবাই আন্তরিকভাবে দোয়া করবেন, আল্লাহর নিকট দোয়া করবেন যাতে অনুষ্ঠানটি সফল হয় এবং যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। সব কিছু আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলা যাতে সব কিছু নিজ হাতে সমাপ্ত করে। আমরা সেই দোয়াই করি আল্লাহ তাআলার কাছে। তো এখানে এখন পর্যন্ত কাজ চলছে এবং দুপুর 2টা 30 মিনিটের সময় এখানে সকল নেতৃবৃন্দ, সকল লোকজন উপস্থিত হবে। আমরা যারা আছি তারা সকলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন করে, সেই দোয়াই আল্লাহ তাআলার কাছে করি।
জান দিয়ে, রক্ত দিয়ে, জীবন দিয়ে সারা রাত কষ্ট করেছেন, দৌড়দৌড় করেছেন। যখন মরে গেছে, যে বাচ্চা মাকে কোলে আসবে, কলিজা ঠান্ডা হবে না। সেই বাচ্চা বলবে, মাকে বলবে, মা, বাপের লাশকে দুনিয়ার মানুষ সেখানে নিয়ে তোমার
তো পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে অনুষ্ঠানটিকে, সম্মেলনটাকে সফল করার জন্য নিজ নিজ জায়গা থেকে সবাই দোয়া করবেন এবং যাদের সুযোগ হয় তারা আসার চেষ্টা করবেন। এবং এটি একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে যাতে বাংলাদেশের বুকে স্থাপন করতে পারে তার জন্য বিশেষভাবে দোয়া করবেন। এটাই হচ্ছে আজকের কথা। আসলে।
যখন বাচ্চায় ধরে রেখেছিল, শুরু করেছিল, ওই বাবা বাড়িতে ল্যাপ নাই, কাদা নাই, তোষক নাই, সেই জায়গায় মা তার কাপড় বিছায় দিয়া।